MS TV সত্যের পথে। শতাব্দী স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। বাংলাদেশের ৭টি বন্যপ্রাণী অভয়ারণ্য ও ১০টি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলায় এটি অবস্থিত। Lawachara National Park, Moulvibazar, Bangladesh. ১২৫০ hectare আয়তনের এই বন জীববৈচিত্র্যের ভরপুর। লাউয়াছড়া জাতীয় উদ্যানে বাংলাদেশের বন বিভাগের কর্তৃক স্থাপিত ও তথ্য বোর্ড। বাংলাদেশ সরকার ১৯৯৭ খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। বিলুপ্তপ্রায় উল্লুকের জন্য এই বন বিখ্যাত। উল্লুক ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু ও কীটপতঙ্গ এবং উদ্ভিদ। আমরা দেখতে পাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যান। অনেক বড় বড় গাছ, বিরল প্রজাতির বৃক্ষ, নাম রক্তন। লাউয়াছড়া জাতীয় উদ্যান নিরক্ষীয় অঞ্চলের চিরহরিৎ অতিবৃষ্টি অরণ্যের মতো। এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। সূর্যের আলোর জন্য প্রতিযোগিতা করে এই বনের গাছপালা খুব উঁচু হয়ে থাকে এবং অনেক উপরে ডালপালা ছড়িয়ে চাঁদোয়ার মতো সৃষ্টি করে। বানর হতে সাবধান, যে কোনো মুহূর্তে আপনাদেরকে বানর আক্রমণ করতে পারে। লাউয়াছড়া জাতীয় উদ্যান বনের অভ্যন্তরে নীরবে ভ্রমণ করুন, প্রকৃতিকে উপলব্ধি করুন, অন্যকেও উপলব্ধি করার সুযোগ দিন। আসুন সংকটাপন্ন ও বিলুপ্তিপ্রায় প্রজাতির বন্যপ্রাণী সংরক্ষণ করি। বাংলাদেশের বিখ্যাত বনগুলোর মধ্যে লাউয়াছড়ার বন অন্যতম। পরিস্থিতির দিক থেকে সুন্দরবনের পরেই এই বনের অবস্থান। সিলেট বিভাগে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় এ বন অবস্থিত। সামনে রেলপথ, সাবধানে পারাপার হবেন। চিরহরিৎ এই বনে নিরক্ষীয় অঞ্চলের বর্ষাবন বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়।
বাংলাদেশ রেলওয়ের একটি লাইন লাউয়াছড়া বনের মধ্যে দিয়ে সিলেট প্রবেশ করেছে। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভূপ্রকৃতি পাহাড়ি মৃত্তিকা গঠিত। উঁচু নিচু টিলা জুড়ে এই বন বিস্তৃত। বনের মাটিতে প্রায় বালুর পরিমাণ বেশি এবং প্রচুর পাথর দেখা যায়। বনের মাটিতে পাতা জমে জমে পুরো স্পঞ্জের মতো হয়ে থাকে। জায়গায় জায়গায় মাটি দেখা যায় না, জায়গায় জায়গায় মাটি দেখা যায় না। এসব স্থানে কিন্তু জোকের উপদ্রব খুব বেশি, তাই সাবধানে চলাফেরা করবেন। বনের গাছপালা স্পষ্ট হতে বিরত থাকবেন, কারণ যে কোনো মুহূর্তে আপনাকে জোঁক ধরতে পারে। ধন্যবাদ সবাইকে MS TV-র সাথে থাকার জন্য। আমাদের এখন লাউয়াছড়া বনের ঘোরাফেরা শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।